না হেরা মার্কা কই না, এটা আমার খবর তুমি জানো না।
আসসালামু আলাইকুম, property dealer dot official channel থেকে আমি কবির আহমেদ দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ দল্লা ব্রিজের খুব কাছে বকচর এলাকা, দল্লা ব্রিজ থেকে আপনার হেমায়েতপুর থেকে বাইকে আসতে সর্বোচ্চ দশ মিনিট, দল্লা ব্রিজ থেকে আসতে তিন চার মিনিটের দূরত্বে দূরত্বে একদম পাকা রাস্তার সাথে ফোর ফোরটি ইলেকট্রিসিটি লাইন সাথে একটি বারো শতাংশ একটি বারো শতাংশ জমির ভিডিও দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা সোজা চলে আসছে। এটা আপনার হেমায়েতপুর থেকে দল্লা ব্রিজ, দল্লা ব্রিজের যে আপনার দক্ষিণ দিকে যে রাস্তাটা চলে আসছে, এই রাস্তাটি সোজা আপনার চলে গেছে। আমার জমিটি হচ্ছে একদম আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তা দেখা যাচ্ছে, এই রাস্তার ভিতরে চলে গেছে। এই রাস্তার সাথে আমার বারো শতাংশ জমি একদম সরকারি রাস্তা বাদে, জমির মালিক একদম রাস্তা বাদে আমার আপনার বারো শতাংশ জমি মেপে বুঝিয়ে দিবেন। যদি জমি কম হয় তাহলে মালিক কমের পয়সা নেবেন, আর বারো শতাংশ হলে বারো শতাংশের পয়সা নেবেন। একদম আমি জমিতে চলে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা ইলেকট্রিসিটির খুঁটি দেখা যাচ্ছে, বড় খুঁটি। এই খুঁটির বামের অংশ একদম রাস্তার সাথে জমিটি। আমার জমিটি হচ্ছে আপনার আগাছা হয়ে আছে, এই জন্য একটু অপরিষ্কার দেখা যাচ্ছে। কিছু কাঠ গাছ লাগিয়ে রেখেছেন জমির মালিক। একদম রাস্তার সাথে আমার জমিটি, জমিটি উঁচু, আপনার আগাছা হয়ে আছে, এই জন্য একটু খারাপ দেখা যায় জমিটি। বাম পাশে বাউন্ডারি করা আপনার, এই যে আপনার বড় বড় গাছ দেখা যাচ্ছে, এই গাছ হচ্ছে সীমানা। গাছ হচ্ছে গাছের ডান পাশের যে অংশ আপনার, এই যে বড় গাছ দেখা যাচ্ছে, গাছের ডানের অংশ, এই জঙ্গলের ভিতরে আপনার এই বড় গাছ দেখা যাচ্ছে, ডানের অংশটি হচ্ছে আপনার বারো শতাংশ। আপনার মুখটি আনুমানিক পঁয়ত্রিশ থেকে চল্লিশ ফিট, পঁয়ত্রিশ থেকে চল্লিশ ফিট মুখ কম বেশি হবে। আপনারা দেখতে পাচ্ছেন একদম রাস্তার সাথে ইলেকট্রিসিটি আছে, একদম ইলেকট্রিসিটি আছে রাস্তার সাথে। জমিটি হচ্ছে বারো শতাংশ। জমিটি আমি আপনাদেরকে আবার বলে দিচ্ছি, জমিটি হচ্ছে আপনার দল্লা ব্রিজের খুব কাছে, বকচর এলাকা, সিঙ্গার থানার অন্তর্ভুক্ত, হেমায়েতপুরের খুব কাছে। হেমায়েতপুর থেকে আসতে দশ মিনিট সময় লাগে। জমিটি একদম বিএস কমপ্লিট, জমিটি একদম কাগজপত্র কমপ্লিট আছে। জমিটির মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র একদম সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি প্রতি শতাংশ, জমিটি হচ্ছে প্রতি শতাংশ হচ্ছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা শতাংশ, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা শতাংশ। আমি দামটা আরেকবার বলে দিচ্ছি, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে আপনারা কথা বলতে পারেন, অথবা আমাদের সহযোগিতা নিয়ে আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে চিন্তা ভাবনা রাখতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।